এগুলোতেও যদি সেল করতে পারি তাতেও দেখা যাবে যে বারো থেকে চোদ্দো পনেরো হাজার পর্যন্ত হচ্ছিল যে প্রতি মন কিন্তু বিক্রি করা সম্ভব খুচরা হিসেবে। আমি দায়িত্ব নিয়েই বলছি যে এটা বারো থেকে পনেরো হাজার টাকা কিন্তু প্রতি মন বিক্রি করা সম্ভব খুচরা হিসেবে। দ্রুত খাদ্য গ্রহণ করে, ছিপে পর্যাপ্ত পরিমাণে খায়, এই কারণে চাষি পর্যায়ে কিন্তু থাই পুঁটি অথবা হচ্ছে যে জাপানি পুঁটি এই মাছগুলোর কিন্তু চাহিদা পর্যাপ্ত পরিমাণে। কিন্তু বাণিজ্যিকভাবে এই মাছগুলো আমরা কিভাবে চাষ করতে পারি এবং সেই সাথে সাথে বাণিজ্যিকভাবে আমরা প্রফিট করা সম্ভব কিনা এবং এই মাছটার একক চাষ বেশি ভালো নাকি মিশ্র চাষ বেশি ভালো, এরকম কিছু ইনফরমেশন দিয়ে এই ভিডিওটা সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করছি বা আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করার ট্রাই করছি তারা একটা জিনিস বেশ বুঝতে পারছেন, সেটা হচ্ছে যে পুকুরে যখন আমরা খাদ্য দেই তখন কিন্তু খুব দ্রুত গতিতে যে মাছগুলো খাদ্য খায় তার মধ্যে অন্যতম হচ্ছে এই পুঁটি মাছ। এটা স্থান ভেদে বিভিন্ন এরিয়াতে আসলে বিভিন্নভাবে ডাকা হয়, কেউ হচ্ছে থাই পুঁটি বা কেউ হচ্ছে যে জাপানি পুঁটি অথবা পুঁটি, এরকম বিভিন্ন নামে আসলে বিভিন্ন এরিয়াতে পরিচিত। তো মূল ব্যাপার হচ্ছে যে এই মাছটা দ্রুত খাদ্য গ্রহণ করে এবং বৃদ্ধিও বেশ ভালো, কিন্তু এই মাছটার যেটা অসুবিধা সেটা হচ্ছে যে এই মাছটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন চাহিদা থাকে। পুকুরে যখন আপনার অক্সিজেন শর্ট হবে তখন সর্বোচ্চ মানে খুব দ্রুত যে মাছগুলোর ক্ষতি হবে বা যে মাছগুলো অক্সিজেন স্বল্পতায় ভুগবে বা মারা যাবে তার মধ্যে কিন্তু এই পুঁটি মাছ অন্যতম। সেক্ষেত্রে এই মাছটাকে যদি আমরা চাষ করতে যাই তাহলে অবশ্যই এই মাছটা চাষ করার সময় আমাদের যে দিকগুলো লক্ষ্য করতে হবে সেগুলো হচ্ছে যে পুকুরে যাতে পানির গভীরতা বেশ ভালো থাকে অথবা হচ্ছে চার ছয় ফিটের মধ্যে থাকে, যাতে পুকুরে যে অক্সিজেন লেভেলটা সেটা যে পানির লেভেলটা লেভেলে অক্সিজেন যে লেভেল পানিতে থাকে সেটা যাতে মোটামুটি ভালো থাকে এবং অবশ্যই তিন দুই তিন ফিট এরকম অল্প পানিতে পুকুরে আসলে এই পুঁটি মাছগুলো আসলে চাষ না করা ভালো। এবং এই পুঁটিগুলো যখন আমরা চাষ করব তখন আরেকটা দিক লক্ষ্য করব, সেটা হচ্ছে যে এই পুঁটি মাছের যেটা সুবিধা সেটা হচ্ছে এগুলো কিন্তু এজোলা, খুদে পানা বা হচ্ছে যে যে আপনার টোপা পানার গোড়ার দিকে যে শিকড়গুলো বের হয় বা পানা বিভিন্ন ধরনের পানার যে শিকড়গুলো বের হয়, পুকুরের পাড়ের ঘাস, খড় এবং বিভিন্ন ধরনের ফিড, যে মানে মোটামুটি সব ধরনের খাদ্যই এরা খায়। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে যে আপনি যখন কার্প জাতীয় মাছের সঙ্গে এই মাছগুলো দিবেন তখন কিন্তু যখন আপনি ফিড দিবেন আপনি লক্ষ্য করলে দেখবেন, অথবা হচ্ছে যে আপনি যদি একটু যাচাই করতে চান তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা কিন্তু খুব দ্রুততার সঙ্গে এই খাদ্য দেওয়ার স্থানে চলে আসে। এবং আমার যেটা ধারণা বা আমি যতটুকু ফিল করতে পারি খাদ্য দেওয়ার পরে মাছ চাষে এসে, তো এখানে দেখি যে আগে এরা শুধু এরা আগে এসে খায় না, এরা দ্রুততার সঙ্গে খাদ্য গ্রহণ করে। ফাস্ট ফিডিং মাছ হিসেবেও কিন্তু এরা পরিচিত। এই কারণে বাকি যে মাছগুলো আছে বা কার্প জাতীয় মাছ, যেগুলো শান্ত স্বভাবের মাছ বা কার্প জাতীয় মাছ খুব রিল্যাক্সে খাদ্য গ্রহণ করতে চায়, তো সেক্ষেত্রে কিন্তু এই পুঁটি মাছ কিন্তু এদের দেয়া খাদ্য অনেকাংশেই আসলে বেশি দ্রুত সময় খাওয়ার কারণে এখানে কিন্তু বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলোর ইয়া হবে না। আরেকটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে এই কার্প জাতীয় মাছের মধ্যেও কিন্তু এই আপনার এই থাই পুঁটিটা বা হচ্ছে যে আপনি সরপুঁটি যেটাই বলেন না কেন, এই পুঁটিটা কিন্তু হচ্ছে যে পুকুরেও বাচ্চা দেওয়ার ক্যাপাসিটি রাখে। আমার কাছে একটা প্রান্তিক পর্যায়ের ইনফরমেশান আছে এরকম, সেটা হচ্ছে যে অনেক একজনের পুকুরে এই এটার বাচ্চা দিয়েছিল, কিন্তু বাচ্চা দেওয়ার পরিবেশ আসলে এদের জন্য যেভাবে দরকার সেটা হচ্ছে অবশ্যই এটাতে আসলে পানির স্রোত বা এরকম টাইপের একটা ইয়ে থাকতে হবে, অথবা অ্যাট লাস্ট হচ্ছে যে আপনার পাম্প থেকে পানি পড়তেছে বা হচ্ছে যে অ্যারেটার দিয়ে পড়ছে, এই সময় আসলে একটু বাচ্চা পুকুরে দেওয়ার একটা চান্স থাকে। তো এই কত এতগুলো কথা বলার কারণ হচ্ছে যে এই মাছটার মোটামুটি একটা পরিবেশ সম্পর্কে আপনাদের জানানোর। এখন যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে যে আমরা পোনা কিভাবে ছাড়বো এবং কোন সাইজের পোনাগুলো ছাড়া উচিত। তো মূলত হচ্ছে আমার কাছে যেটা ইনফরমেশান হচ্ছে সেটা হচ্ছে যে এক গিট, দেড় গিট বা দুই গিটের পোনাগুলো, যেই পোনাগুলো খুব দ্রুততার সঙ্গে আমরা যে খাদ্যগুলো দিব, ঘাস, লতা পাতা অথবা হচ্ছে যে ফিট, এগুলো যাতে খুব দ্রুত খেতে পারে। কারণটা হচ্ছে যে এটা দুইটা দিক দেখতে হবে, একটা হচ্ছে একটু সাইজ বড় হলে বেশ ভালো, এবং আরেকটা দিক হচ্ছে যেটা হচ্ছে যে পোনা যাতে কখনোই ছোটো বড় না হয়। তাহলে ছোটো বড় হলে যেটা সমস্যা সেটা হচ্ছে যে যেটা ছোটো সেটা কিন্তু খাদ্যর কম্পিটিশনে এসে কিন্তু খাদ্য পাবে না বা খাদ্য খেতে না পারার কারণে এটা কিন্তু গ্রোথ একটা প্রবলেম হবে। এখন আসি যে আসলে এই মাছগুলোকে আমরা একক না মিশ্র চাষ করব। মোটামুটি এই মাছগুলোর যতটুকু মানে ইয়া যা ইনফরমেশন পাওয়া যায় তাতে হচ্ছে যে এই মাছগুলো একক এবং মিশ্র দুই চাষই হয়, বাট একক চাষ আমার কিন্তু কোনো ধরনের এক্সপিরিয়েন্স নাই, মিশ্র চাষের আমার একটা এক্সপিরিয়েন্স আছে। তো একক চাষ যদি কেউ করতে চান তাহলে কিভাবে করতে পারবেন? একক চাষ করলে মোটামুটি এই মাছগুলোকে একটু বড় সাইজের এবং সমান সাইজের ছাড়তে হবে। আপনি শতাংশে মোটামুটি হচ্ছে যে দেড়শো থেকে দুইশো পিস পর্যন্ত দিতে পারবেন। এবং খাদ্য আপনাকে খুব সাবধানতার সঙ্গে দিতে হবে, কারণ এরা যেহেতু খাদ্য খুব দ্রুত গ্রহণ করে, সেক্ষেত্রে সবল যে মাছগুলো আছে বা বড় সাইজের যে মাছগুলো হবে খাদ্য দশ দিন পনেরো দিন বা বিশ দিন দেওয়ার পরে তারা কিন্তু বেশি খেয়ে নেবে। সেক্ষেত্রে একটা নির্দিষ্ট জায়গায় একটু জায়গা বেশি রেখে কিন্তু খাদ্য আপনাকে প্রয়োগ করতে হবে, যাতে সব মাছ মোটামুটি সমানভাবে খাদ্য পায়। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি এই মাছটাকে একক চাষ করতে চান তাহলে এই মাছগুলো সাধারণত হচ্ছে যে চারশো পাঁচশো গ্রাম ছয়শো গ্রামের দিকে অ্যাভেলেবেল আমরা পাই। তো এক বছরে চাষ না করে আমরা কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনি যদি চার পাঁচ মাসে দুইশো গ্রাম দেড়শো দুইশো গ্রাম এরকম সাইজের যদি করে বিক্রি করে দিয়ে আবার ছাড়েন, আবার বিক্রি করেন, তাহলে হয়তোবা একটা ভালো রেজাল্ট এখান থেকে হতে পারে। কিন্তু মিশ্র চাষে কিন্তু এই মাছটার একটা রেজাল্ট ভালো আছে এরকম। সেটা হচ্ছে যে আমি যেটা দেখছি যে প্রান্তিক পর্যায়ে অনেকে তার ফ্যামিলির চাহিদা পূরণ করার জন্য কিন্তু এই মাছটাকে চুজ করতেছে। তো সেক্ষেত্রে যেটা সুবিধা সেটা হচ্ছে যে খুব দ্রুততার সঙ্গে ছিপ দিয়ে এই মাছগুলো ধরা সম্ভব হচ্ছে, আর খাদ্য দিলে বা ছিপ ফেললেই বা বড়শি ফেললেই কিন্তু এই মাছগুলো পর্যাপ্ত পরিমাণে ধরতেছে। এই কারণে কিন্তু এই মাছটার একটা পোনার ডিমান্ড খুব বেশি থাকে প্রান্তিক পর্যায়ে। তো আমরা যেহেতু চাষের কথা বলছি এবং ভিডিওর শেষ অংশে আসলে পোনা কীভাবে সেল করা যায় সেই ব্যাপারেও একটু আইডিয়া আপনাদের দিয়ে রাখবো। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যদি এটাকে মিশ্র চাষে নেই তাহলে এটার পরিমাণ একটু কম ছাড়তে হবে, কারণ আমি অলরেডি বলেছি যে এই মাছগুলো কিন্তু আপনার হচ্ছে যে এই খাদ্য কম্পিটিশনে বাকি যে কার্প জাতীয় মাছগুলো আছে সেগুলোকে পিছনে ফেলে খুব দ্রুত খাদ্য গ্রহণ করে। তো সেক্ষেত্রে অবশ্যই আছে এই খাদ্যের একটা প্রবলেম তৈরি হবে। সেক্ষেত্রে আমরা মোটামুটি বিশ তিরিশটা চল্লিশটা বা আপনার পুকুরের একটা আয়তনের উপর নির্ভর করে আপনি এটা দিতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এটা এতটুকু করতে হবে যে এই মাছগুলোকে কিন্তু সাত আট মাস দশ মাস যাতে চাষ না হয় সেই দিকটা লক্ষ্য করতে হবে, কারণ এটা প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে খাদ্য গ্রহণ করবে এবং সেই অনুযায়ী কিন্তু এটার গ্রোথ থাকবে না। তো যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে আমরা সাথী ফসল হিসেবে এটাকে তিন থেকে পাঁচ মাসের একটা ইয়া নিয়ে যাতে পরবর্তী সময় আমরা যখন মাছকে খাদ্য, পুকুর মেনটেনেন্স খরচ এগুলো যখন আপনার হচ্ছে যে প্রয়োজন হবে তখন যাতে পুকুর থেকে একটা আপনার হচ্ছে যে মাঝখানের একটা হারভেস্ট করে আমরা এখান থেকে একটা টাকা নিয়ে আবার যাতে রিইনভেস্ট করতে পারি, এটা একটা ব্যাপার। এখন আসি হচ্ছে যে পোনার আপনার চাহিদা। আমি যতটুকু প্রান্তিক পর্যায়ের চাষিদের সঙ্গে চলাফেরা বা আমার খোঁজখবর থাকে তাতে আমি যতটুকু বুঝি যে আসলে যে প্রান্তিক পর্যায়ে যে মাছগুলোর চাহিদা খুব বেশি, বিশেষ করে গিরি পর্যায়ে, তো এই মাছগুলোর কিন্তু হচ্ছে যে এই যে পুঁটি মাছটার চাহিদা কিন্তু খুব বেশি থাকে পোনা ক্ষেত্রে। তো আমরা যদি বছরের শেষে দিকে কিছু পুঁটিও রাখতে পারি, যেটা হচ্ছে যে এক গিট দুই গিট সাইজের মধ্যেই থাকবে চাপের পোনা হিসেবে। আমরা যখন চাপের পোনার ব্যবসাটার কথা বলছি তখন এই কথাও বলেছি। তো সেক্ষেত্রে এই চাপের পোনাতে যদি আমরা পুঁটি কিছু রেখে পরবর্তী সময় আশেপাশে আমাদের আমাদের পুকুর মানে আমাদের প্রজেক্ট বাড়ির আশেপাশে যে পরিচিত পুকুরগুলো আছে এগুলোতেও যদি সেল করতে পারি, তাতেও দেখা যাবে যে বারো থেকে চোদ্দো পনেরো হাজার পর্যন্ত হচ্ছিল যে প্রতি মণ কিন্তু বিক্রি করা সম্ভব খুচরা হিসেবে। আমি দায়িত্ব নিয়েই বলছি যে এটা বারো থেকে পনেরো হাজার টাকা কিন্তু প্রতি মণ বিক্রি করা সম্ভব খুচরা হিসেবে। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য। তারপরেও কোনো ধরনের যদি তথ্য বা পরামর্শ জানার থাকে বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।